নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে মাম্মা এই দেখছেন এই সজনে ফুল গাছ, এই সজনে ফুল দিয়ে মাম্মা দু দুটো রেসিপি বানাবে, তোমরা দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত। এখন আমি এই সজনে ফুল কুড়িয়ে নেব। বন্ধুরা দেখো ওখানে কতগুলো পড়ে আছে সজনে ফুল। এই দেখো সজনে ফুল সাদা সাদা। বন্ধুরা গাছ থেকেও দুটো তুলে নিই। বন্ধুরা আমি ফুলকড়ি নিয়ে চলে এলাম। দেখো একতলা সজনে ফুল হয়েছে। বন্ধুরা এই সজনে ফুলের অনেক গুণ, ইমিউনিটি বাড়ে, অনেক প্রোটিনও পাওয়া যায় এই সজনে ফুল দিয়ে, বাচ্চাদের জন্য খুবই ভালো। আজকে মাম্মা এই সজনে ফুল দিয়ে পকোড়া বানাবে, বা তোমরা চপও বলতে পারো। বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আর আমাদের পাশে থাকবে। তাহলে এবার চলো চলে যাওয়া যাক রান্নার কাছে।
রান্নার কাছে চলে এসেছি। আপনাদের সজনে ফুল দিয়ে দু দুটো রেসিপি বানিয়ে দেখাবো, তাই আপনারা দেখতে থাকুন। আমি এখানে বাটিতে বেসন নিয়েছি, এই বাটির মাপ করে দেড় বাটি বেসন নিয়েছি। বেসনের একটা ব্যাটার তৈরি করে নেব, তার জন্য বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মৌরি, দিয়ে দিচ্ছি এখানে কাঠখোলায় ভেজে রাখা শুকনো লঙ্কা, মরিচ, ধনে আর গরম মশলা একসঙ্গে ভেজে গুঁড়ো করে নিচ্ছি, সেইটা দিয়ে দিচ্ছি হাফ চামচ। আমি এখানে কোনো খাবার সোডা ইউজ করব না, আপনারা দেখতে থাকবেন। এবার আমি একটা চামচ দিয়ে মিক্সড করে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব।
বন্ধুরা দেখুন, অল্প অল্প জল দিয়ে বেসনের ব্যাটারটা রেডি করে নিয়েছি। এটা আমি চপ ভাজবো বলে সেই জন্য বেসনটা আগে ভিজিয়ে রাখতে হয়।
দেখুন ঠিক ব্যাটারটা এইভাবে তৈরি করে নিতে হবে।
দেখুন আমরা আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে ব্যাটারটা বানিয়েছি। এবার এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর বন্ধুরা, এই বাটির মধ্যে আমি সজনে ফুল নিয়েছি। সজনে ফুলকে দুভাগে ভাগ করে নিয়েছি। কিছুটা সজনে ফুল নিয়ে নিচ্ছি এটা পকোড়া বানানোর জন্য। তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি ভেজে রাখা চীনা বাদাম।
দিয়ে দিচ্ছি গোটা জিরে আর কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি কাঠখোলায় ভেজে রাখা মশলা, যেটা আমি বেসনের মধ্যে দিয়েছিলাম সেটা এক চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গরম মশলা, আর দিয়ে দিচ্ছি টমেটো সস। বন্ধুরা, এই পকোড়াতে টমেটো সসটা অবশ্যই দিতে হবে। দিয়ে দিচ্ছি এক চামচ বেসন, হাফ চামচ চালের গুঁড়ো। বেশ ভালো করে উপকরণগুলো বেশ মাখিয়ে নেব। বন্ধুরা, আমি এতে কিন্তু কোনো জল দিইনি। লবণ দেওয়ার পরে ফুল থেকে অল্প অল্প জল বার হয়ে গেছে, তার মধ্যেই মাখানো হয়ে গেছে। এটা আমি পকোড়া বানাবো বলে আগে থাকতে মাখিয়ে রাখলাম। এবার এটা সাইড করে রেখে দেবো। আর যে চপ বানাবো তার জন্য আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি রসুন থেতো করা, আদা থেতো করা, কিছুটা সজনে ফুল আর পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, একটা সিদ্ধ করে রাখা আলু মাখিয়ে নিচ্ছি। এবার কড়ার মধ্যে আমি অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন থেতো করা, আদা থেতো করা, স্বাদ মতন লবণ। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলা, আর এখানে শুকনো লঙ্কাও দিয়েছি গুঁড়ো করে। দিয়ে দিচ্ছি গরম মশলা আর ফুল, সজনে ফুলটা দিয়ে দিলাম। ধনে পাতা কুচিও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। বেশ ভালো করে এটা ভেজে ভেজে নেব তেলের মধ্যে। তারপরে দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। এবার বেশ ভালো করে কষবো, একটু চিটচিটে ভাব হয়ে যাবে, আঠা আঠা ভাব, তাহলেই জানবেন চপের পুরটা রেডি হয়ে গেছে। দেখুন, এবার আমি একটা পাত্রের মধ্যে এটা তুলে ঠান্ডা করে নেব। আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার পকোড়াগুলো ভাজার পালা। পকোড়াগুলো বল বল আকারে করে নেব, নিয়ে দেখুন এইভাবে করে নিতে হবে। এবার অল্প আঁচে এগুলো ভেজে নিতে হবে। বেশি জোরে জাল দিলে ওপরটা লাল হয়ে যাবে কিন্তু ভিতরটা কাঁচা থাকবে। আস্তে আস্তে এপিট উপিট করে উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব, একটু তেলটা ঝরিয়ে নেব। দেখুন পকোড়াগুলো ভাজা রেডি হয়ে গেলে এবার আমি সজনে ফুলের চপটা বানিয়ে নেব। দেখুন, একটা থালার মধ্যে বেসন নিয়েছি, শুকনো বেসন, আর বল বল করে নিয়েছি। হাতের তালুর মধ্যে বেসনটা নেব। দেখুন হাতের তালু করে দেখুন চেপে চেপে চপের আকারে গড়ে নিতে হবে। দেখুন যেরকম আলুর চপ বানায়, আমি এরম সজনে ফুলের চপ বানিয়ে আপনাদেরকে আজকে দেখাচ্ছি। দেখুন ওই একই পদ্ধতিতে চপগুলো সব বানিয়ে নেব আমি। দেখুন কিভাবে বানাচ্ছি, হাতের তালুর সাহায্যে চেপে চেপে বানিয়ে নিতে হবে। এবার যে বেসনটা ঢাকা দিয়ে রেখেছিলাম সেটা একটু খুলে নিয়ে চামচ দিয়ে একটু ফেটে নিতে হবে। তারপরেই ওই চপগুলো করে রেখেছিলাম ওইটা বেসনের মধ্যে ডুবিয়ে বেশ ভালো করে এপিট ওপিট করে তারপর আস্তে হাতের সাহায্যে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। দেখুন দেখুন বন্ধুরা, এতে কোনো কিন্তু খাবার সোডা দেওয়া হয়নি, আপনিই ফুলে যাচ্ছে। দেখুন উল্টে দিয়েছি, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন এবার আমি এটা তুলে নেব। ওই একই পদ্ধতিতে বাকি চপগুলো আমি ভেজে নেব। দেখুন দেখুন বন্ধুরা, আপনারা আলুর চপ খেয়েছেন বন্ধুরা, একবার এই সজনে ফুলের চপ বানিয়ে অবশ্যই বাড়িতে খাবেন। দেখুন রেডি হয়ে গেছে।
বন্ধুরা, আমি চলে এলাম। দেখো মাম্মা সজনে ফুল দিয়ে দুটো রেসিপি বানিয়েছে। বন্ধুরা, এইটা হলো সজনে ফুলের পকোড়া আর এটা হলো সজনে ফুলের চপ। তোমরা আলুর চপ খেয়েছো, কিন্তু এটা সজনে ফুলের চপ। প্রথমে এই সজনে ফুলের পকোড়াটা টেস্ট করা যাক। দেখো মাম্মা গোল গোল বানিয়েছে। বন্ধুরা, টমেটো সস আর কাসুন্দি আছে। বন্ধুরা, এই পকোড়াটা পুরো সজনে ফুলের ফ্লেভার এসছে আর খুব ক্রাঞ্চি হয়েছে। বন্ধুরা, এটা মুড়ির সঙ্গেও খাওয়া যায় এইগুলো। এখন আমি শুধু খাচ্ছি। এবারে চপটা ট্রাই করি, গরম গরম চপ। বন্ধুরা, ভেতরটা একটু দেখাচ্ছি, এ দেখো বন্ধুরা, সব কিছুই পরিমাণে ছিল এই চপটাতে। তো বন্ধুরা, তোমরাও বাড়িতে এই দুটো রেসিপি ট্রাই করবে আর খেয়ে বলবে কমেন্টে কেরম হয়েছে। তো বন্ধুরা, যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে সেট করে দেবে, যাতে আমাদের এরকমই নিত্য নতুন সজনা ফুলের টেস্টি টেস্টি রেসিপির ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।